আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে TVS stryker মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাইকার মোটরসাইকেলটাতে প্রবলেমটা হচ্ছে যে কারেন্ট সেটা আসতেছে মাঝে মাঝে, হয় একটু আসে এবং বেশিরভাগ সময় কারেন্ট থাকেই না। মাঝে মাঝে অল্প একটু হঠাৎ করে অনেকগুলো কিক দিলে পরে অল্প একটু করে আসে, মাঝে মাঝে আসে, কিন্তু কারেন্ট একদম নাই বললেই চলে, টোটালি নাই। তো যাই হোক, যেটুকু আসে সেটা আমরা বাদ দিলাম যে টোটালি কারেন্ট আসতেছে না। এখন কেন আসতেছে না, কারণ কি, প্রবলেম কোথায়, সেটা খুঁজে বের করবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদের দেখাবো। কারণ এই ধরনের সমস্যা নিয়ে যদি আপনাদের কাছে কোনো মোটরসাইকেল আসে এই TVS এর, তাহলে যাতে শর্টকাটে আপনি সেটা ধরতে পারেন এবং সেটা সমাধান করতে পারেন। কোথায় কিভাবে কোন কোন জিনিস চেক করতে হবে সেটা আপনাদেরকে শেয়ার করবো, A to Z information দেখাবো কিভাবে চেক করতে হবে, সিডিআই থেকে লাইন আসছে কিনা, পিক আপ কলের লাইন আসতেছে কিনা, বা পিক আপ কলটা কোথায়, সেটা সহকারে A to Z information share করবো এই ভিডিওতে। কারেন্ট না আসলে কিভাবে চেক করতে হবে, চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখুন TVS stryker 125, আমার এই যে এখানে চাবি কিন্তু এই যে অন করা আছে, এই যে চাবি অন করা লাইন আছে, কিল সুইচ অন করা আছে। এখানে যে আউট কল বা এসটি কলের লাইন সেটা ধরে আপনাদেরকে একটু দেখাই যে কারেন্ট আসতেছে কিনা মূলত, বা কতটুকু আসে সেটা সরাসরি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এখানে ধরে রেখেছি, খেয়াল করুন আসতেছে, আসে না। এই যে দেখুন ভালোভাবে খেয়াল করুন, কাছে থেকে একটু খেয়াল করে দেখবেন। এই যে দেখুন, এই যে দেখুন কোন রকম কোনো কারেন্ট কিন্তু এখানে নেই, চাবি কিন্তু অন করা আছে, কিল সুইচ অন করা আছে। এখন কথা হচ্ছে প্রবলেমটা আমার কোথায়, আমার কি সিডিআই তে প্রবলেম নাকি পিক আপ কয়েলে প্রবলেম? কারণ পিক আপ কয়েল খারাপ থাকলে কারেন্ট আসবে না, সিডিআই খারাপ থাকলে কারেন্ট আসবে না, এমনকি এসটি কয়েল বা আউট কয়েল যেটা থাকে সেটা খারাপ থাকলেও কিন্তু কারেন্ট আসবে না। এখন প্রথমত যেটা চেক করব সিডিআই থেকে, আমরা সিডিআই থেকে, কারণ পিক আপ কয়েল লাইন আমাদের ম্যাগনেট সাইডে যেতে হবে না, কারণ পিক আপ কয়েলের লাইন সিডিআই তে ইনপুট হয়েছে। এখান থেকে আমরা পিক আপ কয়েলটা চেক করব মিটার দিয়ে পিক আপ কয়েল ঠিক আছে কিনা। এবং এটা যেহেতু ডিসি সিডিআই, এটা কিন্তু ডিসি সিডিআই, এখানে ডিসি 12 ভোল্ট আসবে, সেটা আসতেছে কিনা সেটা চেক করে দেখবো। এবং সরাসরি এসটি কয়েল বা আউট কয়েলে এখানে আউটপুট লাইন আসতেছে কিনা। যদি এখানে আউটপুট লাইন আমাদের না আসে তাহলে সিডিআই তে প্রবলেম আছে, অথবা pick up coil, pick up coil ভালো থাকলে সিডিআই তে প্রবলেম আছে, আর যদি সিডিআই থেকে আউটপুট দেয় তাহলে এসটি কয়েলে প্রবলেম আছে। তো এই তিনটা জিনিস আমরা স্টেপ বাই স্টেপ একটা একটা এখন চেক করে দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলুন প্রথমে আমি পিক আপ কয়েলটা থেকে সিডিআই থেকে আপনাদেরকে সিডিআই থেকে সিডিআই ইনপুট, যেটা পিক আপ কয়েলের ইনপুট আসবে সিডিআই তে, এবং ডিসি 12 ভোল্ট ইনপুট আসবে সিডিআই তে, এবং বডি আর্থ, এই তিনটা জিনিস সিডিআই তে চেক করবো, তারপরে আউটপুট চেক করবো সিডিআই। তো প্রথমে লাইনটা খুলে আপনাদেরকে একটু দেখাই। যেহেতু কারেন্টের প্রবলেম, কারেন্টের বিষয়, এই জন্য পিক আপ কয়েলের এই যে সিডিআই খোলা আছে, সিডিআই ইনপুট আমাদের চেক করতে হবে, পিক আপ কয়েলের লাইন আসতেছে কিনা, ভালো আছে কিনা, এটা প্রথম নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখানে সিডিআই তে ইনপুট ভোল্টেজ আমাদের আসতেছে কিনা, ইনপুট আউটপুট চেক করব পরে, ইনপুট ভোল্টেজ। তো প্রথমে পিক আপ কয়েলটা চেক করতে হবে। আমি আবার শুরুতে বলে রাখি, এটা কিন্তু TVS stryker, এই যে দেখুন স্ট্রাইকার লেখা আছে, এইটার পিক আপ কয়েল চেক করতে হলে মিটারটাকে সেট করতে হবে, যেহেতু কারেন্ট আসতেছে না মাথায় রাখবেন, এটার পিক আপ কয়েল চেক করতে হলে মিটারটাকে সেট করতে হবে 2000 ওমসে। খেয়াল করুন, এই যে 2000, বারবার বলতেছি, আমি আবারও রিপিট করতেছি, এটা 2000 ওমসে, 200 না। অন্য অন্য মোটরসাইকেল আমি পিক আপ কয়েল চেক করে দেখিয়েছি 200 ওমসে অথবা বিপ মুটে রেখে, কিন্তু এইটার পিক আপ কয়েল, এই স্ট্রাইকারের পিক আপ কয়েল চেক করতে হলে কারেন্ট না আসলে মিটারটাকে সেট করতে হবে কোথায়? 2000 ওমস, 2000 ওমস অথবা 2000 ওমস। এই যে দেখুন এখানে ডায়োড লেখা আছে, চিহ্ন দেওয়া আছে, এই যে এইটা, হ্যাঁ আমার আঙুলের মাথায় যেটা এইটা, আমি আবার একটু ক্লিয়ার করে দেখিয়ে দেই। এই যে দেখুন যেখানে এইটা ধরা আছে, এই যে এইটা, হ্যাঁ 2000 ওমসে মিটারটাকে এই যে আমি তীরের মাথাটা সেট করেছি। এখন পিক আপ কয়েলের কালার কোডিংটা সিডিআই থেকে পিক আপ কয়েলের লাইন আসছে, এখান থেকে চেক করা যাবে, ম্যাগনেট কয়েলে যেতে হবে না। এখান থেকে চেক কালার কোডিংটা একদম ভালোভাবে খেয়াল করুন, দেখে রাখুন। এই যে দুইটা তার, একটা হচ্ছে সাদা, এই তারটা কিন্তু সম্পূর্ণ সাদা, অন্য কোনো রেখা বা কোনো দাগ নেই, সম্পূর্ণ সাদা তার। এইটা পিক আপ কয়েলে সরাসরি ম্যাগনেট কয়েল থেকে আসছে। আর এই যে দেখুন এটা হালকা পিঙ্ক কালার, মানে গোলাপি, হ্যাঁ এটা কিন্তু ব্রাউন কালার না, এটা হালকা বাদামি, হালকা কিন্তু গোলাপি রঙের। আবারও বলছি, এটা হালকা গোলাপি রঙের, এটা কিন্তু ব্রাউন না, বাদামি না, এটা হালকা গোলাপি রঙের। এই যে তারটা, এই দুইটা তার পাশাপাশি একই জায়গায়, খেয়াল করুন, এই যে দেখুন একই জায়গায়, এই যে এক জায়গায় সাদা এবং হালকা গোলাপি কালার। এই দুইটা তারের সাথে আমি মিটারের দুইটা তার, এই যে জ্যাক দেখুন সাদাটাতে সেট করেছি, আর একটা সেট করে দিব। মিটার 2000 ওমস অথবা 2000 ওমসে রাখা আছে। এখন আমি তারটাকে সেট করি, সেট করে রেডিংটা কত আসে সেটা দেখাই। এটা 200-র উপরে আসবে, 200 এর উপরে আসবে, এই জন্য এটা 2000 ওমসে মিটারটাকে সেট করতে হবে। এটা 200 এর উপরে থাকবে, তো সেটা কত আসে একটু মিটার জ্যাকটাকে লাগাই তারপরে দেখি। দেখুন দেখুন এখানে আমার জ্যাক সেট করা শেষ, ঠিক আছে, সাদার সাথে এবং পিঙ্ক কালার দুইটার সাথে দুইটা সেট করেছি। মিটারের দিকে রেডিংটা খেয়াল করুন, 2000 ওমসে দেওয়া আছে কত, 2000, কত রেডিং শো করতেছে 206, কত আছে 206 ওমস, 206 ওমস, 206 ওমস শো করতেছে। এই কারণেই এইটা 2000 ওমসে সেট করা হয়েছে। যদি আমি 200 এ সেট করতাম তাহলে কিন্তু এটা আসতো না, কারণ এটা 200 এর উপরে আসছে, 206 আসছে ওমস। অতএব এটাকে সেট করতে হবে 2000 ওমসে, তাহলে পিক আপ কয়েলের পারফেক্ট রিডিংটা পাওয়া যাবে। সঠিক নিয়ম আপনাদেরকে দেখালাম, একদম লাইভ সরাসরি দেখালাম, ক্লিয়ার? এখন তো পিক আপ কয়েল তো আমাদের 206 ওমস আমাদের শো করেছে। এখন আমাদের চেক করতে হবে ইনপুট ভোল্টেজ এটার আসতেছে কিনা। এটা যে ইনপুট ভোল্টেজ আসে 12 ভোল্ট, এই সিডিআইতে 12 ভোল্ট আমাদের এখানে ইনপুট আসতেছে কিনা সেইটা আমরা একটু এখন সরাসরি দেখব। আমি মিটারের জ্যাক সেট করে কালার কোডিং আপনাদেরকে দেখাচ্ছি।
তো ডিসি 12 ভোল্ট ইনপুট সিডিআইতে আসতেছে কিনা সেটা চেক করব। সেটা চেক করতে হলে মিটারটাকে সেট করতে হবে কোথায়, ডিসি 20 ভোল্ট। এই যে দেখুন 20 ভোল্ট, ডিসি 20 ভোল্টে মিটারটাকে সেট করব। সেট করার পরে তারের কালার কোডিং কোথায় কানেকশন করতে হবে সেটা তো জানতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখাই, খেয়াল করুন, ভালোভাবে লক্ষ্য করবেন। যেহেতু TVS এর বাইক, TVS এর সবগুলো মডেলেই কিন্তু ইনপুট ভোল্টেজ যে কালার কোডিং সেম থাকে, কথাগুলো মনে রাখবেন, খেয়াল রাখবেন, একবারে বেশি দ্বিতীয়বার এখন আর বলবো না। অনেকেই কমেন্টস করেন যে ভাই দুই তিনবার করে কেন বলেন, ভাই দুই তিনবার করে বলার উদ্দেশ্য যারা নতুন আছে তাদের বুঝতে অনেক সময় অসুবিধা হয়, তাদের জন্য, আপনারা যারা জানেন তাদের জন্য না, যারা না জানে তাদের জন্য দুই তিনবার করে রিপিট করি যাতে তারা দুই তিনবার করে শুনলে মনে রাখতে পারে। খেয়াল করুন কালার কোডিং, এই যে খেয়াল করুন, এই যে সম্পূর্ণ অরেঞ্জ কালার তারটা, আমার আঙ্গুলের মাথায় যে তারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরেঞ্জ কালারের উপরে সাদা রেখা টানা আছে। এই যে দেখুন এই পাশে, এই যে খেয়াল করুন, আমি আবার একটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন অরেঞ্জ কালার উপরে সাদা রেখা, এই যে ভিতরের দিক থেকে খেয়াল করুন সাদা রেখাটা নাই, যে অরেঞ্জ কালারে সাদা রেখা। তারটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন সাদা রেখা একটা টানা আছে, সাদা দাগ, সাদা রেখা টানা, সাদা, কিন্তু সম্পূর্ণ তারটা অরেঞ্জ কালার মানে কমলা রঙের হবে। এই যে দেখুন ক্লিয়ার। আর এখন এখানে এটাতে তো 12 ভোল্ট আসবে, তাহলে আমাদের এখানে বডি আর যেটা নেগেটিভ যেটা সেটাও আমাদের চেক করতে হবে নেগেটিভ আসছে কিনা, কারণ নেগেটিভ লাইন কোথাও কাটা ছিঁড়া থাকতে পারে, তখন নেগেটিভ না আসলেও কিন্তু সিডিআইতে কারেন্ট সাপ্লাই দিবে না, কাজ করবে না। তো সেটা চেক করার জন্য এই যে দেখুন সাদার উপরে কালোর উপরে সাদা রেখা, খেয়াল করুন একটাই তার TVS এর বডি আর, খেয়াল করবেন। এই যে দেখুন এই যে কালো তারটা, এই যে কালো তারটা দেখতে পাচ্ছেন, এই কালো তারটার উপরে সাদা রেখাটা না, এই যে এই সাইড থেকে দেখুন, এই যে কালো তারের উপরে সাদা রেখাটা না, এই যে কালো তারে সাদা রেখা, মনে রাখবেন। এই দুইটার সাথে আমি মিটারের নেগেটিভ এবং পজিটিভ তার এই যে আমি সেট করে দিয়েছি অলরেডি, দেখুন দুইটা তারের সাথে, একটা হচ্ছে অরেঞ্জের উপরে হোয়াইট আর একটা হচ্ছে কালোর উপরে সাদা, হ্যাঁ কমলা কালার যেটার উপরে সেটার উপরে সাদা রেখা, আর একটা কালোর উপরে সাদা রেখা, এই দুইটাই নেগেটিভ এবং পজিটিভ আছে 12 ভোল্ট ইনপুট। আমি তার সেট করে দিয়েছি, এই যে দেখুন ছেড়ে দিলাম। এখন আমি মিটারটাকে ডিসি 20 ভোল্ট, এই যে ডিসি 20 ভোল্টে আমি সেট করবো। এই যে দেখুন ডিসি 20 ভোল্টে সেট করলাম, খেয়াল করুন এই যে ডিসি 20 ভোল্টে সেট করলাম, কত ভোল্ট শো করতেছে 13.1817, মানে 12 ভোল্ট 100% একুরেট, ব্যাটারিটা ঠিক আছে। এখানে 12 ভোল্ট 13 ভোল্ট আসতেছে ব্যাটারি। তো যেহেতু আমার এখানে 12 ভোল্ট আসতেছে, ব্যাটারি ওকে আছে, লাইন ঠিক আছে, ইনপুট ভোল্টেজ সিডিআইতে আমার 12 ভোল্ট আসতেছে এবং পিক আপ কয়েলের লাইনও আমার এখানে আসতেছে, যেমনটা আপনাদেরকে দেখিয়েছি। এখন কথা হচ্ছে ইনপুট তো আসতেছে, এখন আউটপুট যাচ্ছে কিনা, আমার যে এইচটি কয়েল এখানে আমাদের আউটপুট ভোল্টেজ আসতেছে কিনা সেটা আমাকে চেক করতে হবে সিডিআই। তবে আপনাদেরকে ইনফরমেশনটা শেয়ার করে রাখি, এখানে কিন্তু সরাসরি ডিসি 12 ভোল্ট আসবে, চাবি অন করার সাথে সাথে এখানে ডিসি 12 ভোল্ট আসবে। এই যে অরেঞ্জ কালার, কমলা কালার যে তারটা দেখতে পাচ্ছেন, এটাতে সরাসরি 12 ভোল্ট আসবে। আমি সেটাও এখন চেক করে দেখাই, আমি টেস্ট ল্যাম্প দিয়ে দেখাচ্ছি না, মিটার দিয়ে দেখাই, টেস্ট ল্যাম্প দিয়েও চেক করা যায়। তো আমি মিটার দিয়ে আপনাদেরকে দেখাই। যদি আমার এখানে চাবি দেখুন, চাবি কিন্তু আমার অন করা আছে। যদি এখানে আমি যখন মিটারের তারটা ধরবো 12 ভোল্ট, যদি এটাতে 12 ভোল্ট আমার 12 ভোল্ট সাপ্লাই আসে, তাহলে এখানে তো লাইন আসতেছে ডিসি ভোল্ট, কিন্তু 12 ভোল্ট আসলেই যে আমার সিডিআইটা ভালো আছে সেটা কিন্তু বলা যাবে না। কারণ কি জানেন, এইখানে যে আরেকটা বডি আর্থ থাকে, এই বডি আর্থটা কিভাবে কাজ করে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন মনোযোগ সহকারে খেয়াল করবেন, এটা TVS এর বিষয়, মাথায় রাখবেন। আমি বারবার রিপিট করছি এই কারণে, এই বডি আর্থটা খুবই ইম্পর্টেন্ট। কেন বললাম, এই বডি আর্থটা সিডিআই থেকে আসে। পিক আপ কয়েল যখন ঘোরে তখন সিডিআই থেকে বডি আর্থ এখানে সাপ্লাই দিবে, এখানে সাপ্লাই দিলে বাইকের কারেন্ট আসবে, তা না হলে কখনো কারেন্ট আসবে না। এখানে 12 ভোল্ট সবসময় আপনি পাবেন। মনে রাখবেন যে চাবি অফ করা, আমি কিক দিব না বাইকে, যখন আমি এখানে মিটার ধরবো 12 ভোল্ট এখানে থাকবে, কিন্তু বডি আর্থ থাকবে না। বডি আর্থ থাকবে কখন, যখন সেলফ অথবা কিক ইউজ করবেন তখন পিক আপ কয়েল ঘুরলে সিগন্যাল দিলে সিডিআই তে, তখন এখানে বডি আর্থ আসবে। বডি আর্থ দিয়ে সিডিআই থেকে এখানে কারেন্টটাকে সাপ্লাই দেওয়া হয়। একদম গোপন ইনফরমেশন শেয়ার করে দিলাম ভাই, এভাবে কেউ শেয়ার করবেন, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইটাতে সরাসরি 12 ভোল্ট আসতেছে কিনা আমি যে এতক্ষণ বললাম সেটা সরাসরি আপনাদেরকে একটু দেখাই যে 12 ভোল্ট এখানে আসতেছে কিনা। দেখুন এখানে এসটি কয়েলের যে লাইন সেটাতে আমি অরেঞ্জ কালারে বলেছিলাম 12 ভোল্ট আসবে, অরেঞ্জ কালারে আমি সেট করে দিয়েছি তার। এই যে দেখুন মিটারের জ্যাক সেট করে দিয়েছি, মিটারটা কোথায় নিচের দিকে রাখছি, ডিসি 20 ভোল্টে মিটারটা আমার দেওয়া আছে, অরেঞ্জ কালারটাতে সেট করেছি। আর যে বডি আর্থ সেটাই যে আমার হাতে, এটা আমি এখন যখন বডিতে ধরবো, ধরার সাথে সাথে মিটারে খেয়াল করুন, দেখুন চাবি অন করা আছে, সিডিআই তে লাইন আছে, এখানে 12 ভোল্ট আমার চলে আসছে। এখন কি বলবো আমি যে সিডিআই ভালো আছে? না, সেটা বলা যাবে না। কারণ কি জানেন, যতক্ষণ পর্যন্ত আমার এখানে বডি আর্থের লাইন না আসবে ততক্ষণ বলা যাবে না সিডিআই ভালো আছে না খারাপ আছে। কারণ সিডিআই থেকে বডি আর্থ সাপ্লাই দিলে পরে এখানে এইচটি কয়েলে কারেন্ট সাপ্লাই দিবে। তো আমি এখন এই যে আর্থিংটা সেটা আমি যে বডি আর্থ যে থাকে সিডিআই থেকে আসছে সেটার সাথে আমি একটু কানেক্ট করে নেই, এটাতে কানেক্ট করে নেই, তারপরে আমি কিক দিয়ে আপনাদেরকে মিটারে দেখাবো কারেন্ট শো করতেছে কিনা। যদি কারেন্ট আসে তাহলে আমাদের সিডিআই ভালো আছে, 100% এসটি কয়েল খারাপ। আর যদি কারেন্ট এখানে না আসে তাহলে 100% সিডিআই খারাপ, কারণ পিক আপ কয়েল চেক করেছি, ইনপুট ভোল্টেজ চেক করেছি আমি। তো জ্যাকটাকে আমি একটু সেট করি, তারপর দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে খেয়াল করুন, সিডিআই থেকে লাইন সম্পূর্ণ সবকিছু ক্লিয়ার আছে। এইচটি কয়েলের যে লাইন জ্যাকের সাথে নেগেটিভ এবং পজিটিভ মিটার দুইটা দিয়ে দিয়েছি। মিটার ডিসি 20 ভোল্ট আমি সেট করে রেখেছি, এই যে 20 ভোল্টে সেট করা আছে। এখন এখানে কিন্তু কোনো রকম কোনো লাইন নেই। কেন লাইন নেই? এখানে কিন্তু 12 ভোল্ট আছে, কিন্তু এখানে আসবে না। সরাসরি দেখাচ্ছি, দেখুন প্রমাণ দিয়ে দেখাচ্ছি কেন আসতেছে না। যতক্ষণ পর্যন্ত আমি কি কি ইউজ না করবো ততক্ষণ পর্যন্ত এখানে বডি আর্থ আসবে না, সিডিআই থেকে বডি আর্থ আসবে না। আর যতক্ষণ বডি আর্থ না আসবে, এখানে 12 ভোল্ট যতই থাকুক বডি আর্থ না আসা পর্যন্ত মিটারে শো করবে না। তো মিটারে শো করার জন্য কি করতে হবে, এখন আমাকে কিক দিতে হবে। আমি যখন কিক দিব তখন মিটারে ভোল্টেজ আপ ডাউন করবে। ভোল্টেজ এই যে দেখুন, দেখুন আমি কিক দেওয়ার সাথে সাথে খেয়াল করুন, দেখুন এই যে দেখুন আপ ডাউন করতেছে, দেখুন এই যে দেখুন, খেয়াল করুন, খেয়াল করুন, আবারও খেয়াল করুন, এই যে দেখুন, এই যে দেখুন, 12 ভোল্ট পর্যন্ত আসতেছে। এই আবারও খেয়াল করুন, ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। দেখুন 11-12 ভোল্ট পর্যন্ত শো করতেছে। তার মানে এখন কথা হচ্ছে যে আমার যে সিডিআই আছে, এই TVS স্ট্রাইকারের যে সিডিআই আছে, এই সিডিআইটা আমার 100% ভালো আছে। ক্লিয়ার? 100% ভালো আছে। আর কারেন্ট যে আসতেছিল না সেটা তো আমি আপনাদেরকে শুরুতে দেখিয়েছি, এই এসটি কয়েলে কারেন্ট আসতেছিল না। তো যেহেতু আমার সিডিআই 100% ভালো আছে, আমার এসটি কয়েলটা খারাপ আছে, 100% এসটি কয়েল খারাপ আছে। কারণ সম্পূর্ণ টেস্টিং প্রসেস কিন্তু আমার শেষ, এখানে কোনো কিছু বাকি রাখি নাই। পিক আপ কয়েল সিডিআই থেকে ইনপুট আউটপুট সবই ঠিক আছে, যেমন আউটপুটও কিন্তু আমার আসতেছে, এখানে ডিসি ভোল্ট মিটার দিয়ে দেখালাম আউটপুট এসটি কয়েলের লাইন আসতেছে, তার মানে এসটি কয়েল থেকে আমার কারেন্ট যাচ্ছে, তার মানে আমার এসটি কয়েল খারাপ আছে। এখন এটা তো আমি চেক করে তো আমি কনফার্ম, আমি তো 100% শিওর কনফার্ম হলামই, চেক করে দেখে এখানে শিওর হলাম। কিন্তু আপনারা অনেকে বলবেন যে আমরা তো বুঝতে পারলাম না, তো যারা না বুঝতে পারছেন তাদের জন্য আমি একটু সরাসরি প্রমাণ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই যে দেখুন, এইখানে নতুন এসটি কয়েল একটা আনা আছে, এই যে দেখুন নতুন এসটি কয়েল একদম ব্র্যান্ড নিউ এনেছি, এটা তো লাগাবো এখন। তো আমি প্রথমে এই যে এসটি পুরানোটা এই যে রেখে দিলাম, নতুনটা এই যে নিলাম। আমি নতুনটা জ্যাকটা কানেকশন করি, কানেকশন করে আপনাদেরকে কিক দিয়ে দেখাচ্ছি যে কারেন্ট আসতেছে কিনা, এসটি কয়েল খারাপ কিনা। কারণ মিটারের টেস্টিং প্রসেস কিন্তু দেখালাম, কারণ কি এই ধরনের সমস্যা হলে যে সিডিআই খারাপ নাকি পিক আপ কয়েল খারাপ নাকি এসটি কয়েল খারাপ সরাসরি তো আপনি বুঝতে পারবেন না। তো বুঝতে হলে আপনাকে মিটার দিয়ে A to Z check করতে হবে, সেটা TVS এর যে কোনো বাইক হোক। এই ধরনের সমস্যা নিয়ে আপনার কাছে কিন্তু TVS এর যে কোনো বাইক কিন্তু আসতে পারে, তখন কিন্তু এইভাবে চেক করতে হবে। তো আমি প্রথমে জ্যাকটাকে কানেকশন করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন খেয়াল করুন, পুরোনোটা এই যে আমি রেখে দিয়েছি, নতুনটা আমি এই যে লাগিয়ে দিয়েছি, যেমনটা আগে দেখিয়েছি। এখন আমি কিক দিব, আপনারা শুধু খেয়াল করে দেখবেন প্লাগের মাথায় কারেন্ট আসতেছে কি না। দেখুন একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি কিন্তু কিক দিচ্ছি, এই যে একটু প্লাগের মাথায় খেয়াল করুন, এই যে দেখুন, আবার দেখাই, এই যে দেখুন কারেন্ট ফায়ারিং দেখুন, খেয়াল করুন, এই দেখছেন টাচ টাচ করে শব্দ আসতেছে, খেয়াল করুন, এই যে আবারও দেখাই, এই যে দেখুন, দেখুন খেয়াল করুন কারেন্ট চলে আসছে, এই যে দেখুন, এই যে কারেন্ট চলে আসছে। তো এই ধরনের সমস্যা নিয়ে যদি কোনো TVS এর বাইক আসে বা অন্য কোম্পানির বাইকও হতে পারে, তখন কারেন্ট না আসলে কিন্তু সঠিক নিয়ম, যে কোনো মোটরসাইকেল হোক, পিক আপ কয়েল থেকে শুরু করবেন, সিডিআই বা ইসিইউ থাকলে ইসিইউর ইনপুট চেক করবেন, নেগেটিভ পজিটিভ ভোল্টেজ, তারপর হচ্ছে আউটপুট ভোল্টেজ চেক করবেন, সিডিআই তে যে আউট কয়েল বা এসটি কয়েল সেখানে আসতেছে কিনা মিটার দিয়ে চেক করবেন, তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে আসলে কোনটা খারাপ আছে বা কোনটা ভালো আছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।